আমার বন্ধুগণ, রোজা শুধু এই উম্মতরাই পালন করে না। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, মারিয়াম আলাইহিস সালাম তিনি রোজা রেখেছিলেন। তার রোজা ছিল হলো অন্য ধরনের রোজা, না খেয়ে থাকার রোজা না, কথা না বলার রোজা। তিনি কথা বলেন নাই। কোন কথা? যখন তাকে প্রশ্ন করেছিল, মারিয়াম, তোমার কোলে যে সন্তানটা তুমি নিয়ে এসেছো, তোমার তো লজ্জা জ্ঞান নাই, তোমার স্বামীর কোনো পরিচয় নাই, যার সন্তান তুমি সঙ্গে করে নিয়ে এসেছো, কিন্তু আল্লাহ তাআলা তার গর্ভে যে সন্তানটা দিয়েছেন, কে দিয়েছেন বলেন? আসতে বলেন না, কে দিয়েছেন? আদমকে সৃষ্টি করেছেন যিনি, ঈসাকে সৃষ্টি করেছেন তিনি। আদম আলাইহিস সালামের যেমন বাবার কোনো পরিচয় ছিল না, ঈসা আলাইহিস সালামের বাবার কোনো পরিচয় নাই। ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, ইন্না মাসালা ঈসা কামাসালি আদম। আদমের ঈসার দৃষ্টান্ত হলো আদমের মতো, তারও বাপ নাই, তারও বাপ নাই। কিন্তু উপস্থিত জনতা তাকে বলে ফেললো, মারিয়াম, এই যার সন্তান তুমি নিয়ে আসছো, তোমার কি লজ্জা জ্ঞান নাই? তিনি বললেন, আমি কোনো কথা বলবো না। ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি তো রোজা আছি, যা প্রশ্ন তোমরা আমার সন্তানকে করো। সন্তানকে তারা প্রশ্ন করে ফেললো এবং হাসতে হাসতে বলল, পাগল হয়ে গেছে মারিয়াম, এই ছোট্ট বাচ্চা কেমন করে কথা বলে, 3 দিনের বাচ্চা। হাদিসে আসছে, এই পৃথিবীতে আজ পর্যন্ত তিনজন নবজাতক দোলনায় থেকে কথা বলছে। কয়জন বলেন? তিনজন নবজাতক দোলনায় কথা বলেছে। এর মধ্যে ঈসা আলাইহিস সালাম একজন। কোন নবী জানতেন না ছোটবেলায় আমি আল্লাহর নবী হব, কিন্তু একজন নবী দোলনায় থেকে জানতেন তিনি আল্লাহর নবী। তিনি কে বলেন? ঈসা আলাইহিস সালাম। যখন তাকে প্রশ্ন করা হলো, এই সন্তান, তোর মা তোকে প্রশ্ন করছে, তোর মা তোর সঙ্গে কথা বলতে বলে, তোর পরিচয়টা কি তুই বলে দে। দোলনা থেকে ছোট্ট শিশু 3 দিনের বাচ্চা জবাব দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দান করেছেন, আমি হলাম আল্লাহর নবী। আমার মা হচ্ছে নবীর মা, খবরদার নবীর মার সঙ্গে তোমরা বেয়াদবি করো না। ইন্নী নাযারতু লিররহমানি সাওম, আমি রোজাদার। অতএব রোজাটা হলো অনেক আগের বিষয়, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই বিষয়গুলো আমরা রেগুলার রাখার চেষ্টা করব, সমস্ত ইবাদতগুলোকে আমরা কন্টিনিউ করার চেষ্টা করব। নাম্বার 5 হলো জান্নাত পাওয়ার জন্য রবের প্রতি তাওয়াক্কুল করা, মেনে নেওয়া। রবের প্রতি ভরসা যার যত বেশি থাকবে তার জান্নাত তত নিকটবর্তী হয়ে যাবে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ।
الذين صبروا وعلى ربهم يتوكلون والذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 6 হলো আল্লাহর জন্য সম্পদ ব্যয় করা। কার জন্য বলেন? আল্লাহর জন্য। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। দান করবে যে জান্নাত পাবে সে। দান করবো আমরা কার পথে? আসতে বলবেন না, কার পথে? একই ব্যক্তি মাহফিল কমিটির সভাপতি, আবার যাত্রা কমিটির সভাপতি। যাত্রাতেও দান করে, মাহফিলও দান করে। এমন চান্দাবাজ নেতা আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? এগুলো এখন আমাদের মাথায় রাখতে হবে। বহু চ্যালেঞ্জ সামনে ফেস করতে হবে আমাকে আপনাকে। মন্দকে প্রতিহত করতে হবে। নাম্বার 7 হলো মন্দকে প্রতিহত করে ভালোকে প্রতিষ্ঠা করতে হবে, এটাও জান্নাতের পথ। ওয়াল্লাযীনা সাবারু ইবতিগাআ ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যাহ উলাইকা লাহুম উকবাত দার। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 8 হলো শিরিক থেকে দূরে থাকতে হবে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 9 হলো আল্লাহর জন্য ধৈর্য ধারণ করতে হবে। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 10 হলো তওবা করতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। যে বান্দা তওবা করে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, যার তওবা কবুল হয়ে যায়, রাসূল বলেছেন তার জীবনের আগের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা মারিয়াম 60 নম্বর আয়াত। আবার সূরা ফুরকানে বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জোরে বলুন আল্লাহু আকবার। যে ব্যক্তি তওবা করবে, নেক আমল করবে, ফিরে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার সারা জীবনের অর্জিত যত সাইয়্যাতগুলো আছে, যত গুনাহগুলো আছে, সমস্ত গুনাহগুলো পাল্টায়া সওয়াব বানায়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। তওবার ফলাফলটা কত কত বরকতের। আল্লাহু আকবার বলেন। তওবা করব কার কাছে? মানুষের দল করেছে, এখন থেকে দল করব কার? চুরি করেছি করব না, জেনা করেছি জেনার দিকে যাব না, মানুষের হক নষ্ট করেছে আর হক নষ্ট করব না, জুলুম করেছে আর জুলুমের দিকে যাব না, শিরিক করেছি শিরকের দিকে যাব না, ব্যবসায় ভেজাল করেছে আর ভেজাল করতে যাব না। এই সমস্ত কাজগুলোকে যদি বন্ধ করে একদম যদি ইখলাসের সাথে যদি কোনো বান্দা তওবা করে ফিরে আসে, আমার বন্ধুগণ আমি একটা প্রশ্ন করব, বাপের চারটা ছেলে, এই চারটা ছেলের মধ্যে তিনটা ছেলেটা খুব ভালো, কিন্তু একটা ছেলে খুব দুষ্ট, বাপ মার নজর কার দিকে থাকে? বলেন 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 বলেন, কার দিকে থাকে? ওই তিনটার কোনো খবর রাখে না, বাপ মা শুধু ওই নজরটাই রাখে, ওই ছোট দুষ্ট ছেলেটা কখন ভালো হয়ে যাবে, বারবার আল্লাহর কাছে চায় আর আল্লাহকে বলে আল্লাহ আমার দুষ্ট ছেলেটাকে ভালো করে দাও। বান্দার মধ্যে যে সমস্ত বান্দাগুলো একটু বেশি দুষ্ট হয়, আল্লাহ পাক শুধু পেরেশান হয় বান্দাটা কখন তওবা করে আমার পথে ফিরে আসবে, তওবা করে আমার পথে কখন ফিরে আসবে। যখন কোনো বান্দা তওবা করে আল্লাহর পথে ফিরে আসে, এক পা আগায় আল্লাহ তার দিকে 10 পা আগান, বান্দা হেঁটে হেঁটে আসে, আল্লাহ তার দিকে দৌড়া দৌড়ায় যান। আল্লাহু আকবার বলেন। আল্লাহর টার্গেট হলো বান্দাকে কি দেওয়া? জাহান্নাম দেওয়া না জান্নাত দেওয়া? বলেন বলেন বলেন, কি দেওয়া? জান্নাত। তওবা করব কার কাছে? আল্লাহর কাছে। 99টা খুন করার পরে ভালো হওয়ার জন্য একজন আল্লাহওয়ালার কাছে গেছে, ও আল্লাহওয়ালা আমি ভালো হতে চাই, 99টা খুন করছে, আমি কি ভালো হতে পারবো নাকি? আল্লাহ আমাকে মাফ করবেন না? মাফ করবে না, জবাব করছে। পূরণ করলো কতগুলো? 100টা। এরপর অনুশোচনা হলো, আরেকজন বান্দার কাছে গিয়ে বললো, ভাই আমি তো এতগুলো মার্ডার করে ফেলছি, আমি কি বাঁচবো নাকি? আমি কি আল্লাহর কাছে মাফ পাবো নাকি? হ্যাঁ পাবে। তুমি এলাকায় থাকো না, ওই এলাকায় ভালো মানুষের বসবাস আছে। সহিহ হাদিস, এটা একদম বুখারীর হাদিস। যাও তুমি ওই জনপদে চলে যাও। ইখলাসের সাথে তওবা করে নিল, রওনা হলো। মাঝপথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আযাবের ফেরেশতা কি? আযাবের ফেরেশতা হাজির হলো, আবার ভালো ফেরেশতা হাজির হলো, রহমতের ফেরেশতা হাজির হলো, জান্নাতের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা হাজির হয়ে গেছে। সামনে দুজন বাকবিতণ্ডা শুরু করে দিয়েছে, বলতেছে এটা আমার, বলতেছে এটা আমার। শেষ পর্যন্ত মাপ দিয়ে দেখা গেল, আল্লাহ বললেন মাপ দিয়ে দেখো সে কি বেশিটুকু আসছে নাকি? বেশিটুকু আসছে। বেশিটুকু আসার জন্য আমি আল্লাহ তার তওবা মাফ, তওবা কবুল করে আমি তাকে মাফ করে জান্নাত ঘোষণা দিয়ে দিলাম।
আল্লাহ চান না কোনো বান্দা জাহান্নামে যাক, জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করার দরকার আছে না নাই? চেষ্টা করব আমরা, সাহায্য করবেন কে? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার পথে যে আসার জন্য চেষ্টা করে, সাবিল এক বচন, সুবুল বহু বচন, আমি তার জন্য একটা রাস্তা নয়, অসংখ্য রাস্তা আমি তার জন্য খুলে দিই। আল্লাহু আকবার বলেন। তওবা করব কার কাছে? আল্লাহর কাছে। নাম্বার 11 হলো জান্নাতে যাওয়ার জন্য 15 কাজ। নাম্বার 11 হলো আল্লাহর পথে জিহাদ করা। কার পথে? জোরে বলেন, কার পথে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউজাহিদু ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। জোরে বলুন আল্লাহু আকবার। নামাজ আদায় করা কি? জোরে। রোজা আদায় করা কি? যাকাত দেওয়া কি? জিহাদ করা দুর্বল, দুর্বল ফরজ কি? ছোট ফরজ না বড় ফরজ? ফরজ তো ফরজই, ফরজে আবার ছোট বড় আছে নাকি? সব ফরজ। নামাজে মুনাফিক চেনা যায় না, দান সদকায় মুনাফিক চেনা যায় না, কিন্তু জিহাদে মুনাফিক চেনা যায়। জিহাদে মুনাফিকরা আসতে পারে না। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এটা হচ্ছে মুনাফিকদের কাজ। এই জন্য মুনাফিক থেকে বাঁচার জন্য জিহাদের তামান্নার দরকার আছে না নাই? মান মাতা ওয়া লাম ইয়াগজু ওয়া লাম ইয়াহদিথ বিহি নাফসাহু ফামাতা আলা শু'বাতিন মিনান নিফাক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মরল, জিহাদ করলো না, জিহাদের তামান্নাও রাখলো না, সে ব্যক্তির মরণ যেন মুনাফিকের মরণ, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার 12 হলো পাপের উপর অবিচল না থাকা, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা। পাপের উপরে কেন চিনেও না থাকা, পাপ হয়ে গেছে কিন্তু ওখান থেকে ফিরে আসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান আয়াত নম্বর 135। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা পাপ করো কিন্তু পাপের উপর অবিচল থেকো না, আমার কাছে ক্ষমা চাও। ফাহিশা কাজে জড়িয়ে পড়েছো, আমি তোমাকে মাফ করে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার 13 হলো সত্যের পথে অবিচল থাকতে হবে, রাসূলের আদেশকে মান্য করতে হবে।
সত্যের উপরে অটল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 14 হলো জান্নাতে যাওয়ার 15টা কাজ, এর মধ্যে 14 নাম্বার কাজ হলো আল্লাহর জন্য মুমিনদের মাঝে পরস্পর সুন্দর সুন্দর সম্পর্ক স্থাপন করতে হবে। আমরা ইমানদার যারা ইমানের দাবি করব, পরস্পরের শত্রু থাকবো না বন্ধু হব? বলেন বলেন বলেন, শত্রুতা না বন্ধুত্ব? শত্রুতা না বন্ধুত্ব? এই বন্ধুত্বের প্রাচীর যত মজবুত হবে, দিন কায়েমের পথ তত কঠিন হবে না সহজ হবে? বলেন, সহজ হয়ে যাবে।
إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون।
জোরে বলুন আল্লাহু আকবার। মুমিনরা হলো পরস্পর পরস্পর ভাই ভাই। ফাসলিহু, ইসলাহ করে নাও, সংশোধন করে নাও, সাবধান, আল্লাহকে ভয় করো, শত্রুতা তৈরি করো না। লাআল্লাকুম তুরহামুন, রহমত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভ্রাতৃত্বের বন্ধন মজবুত দরকার না দুর্বল দরকার? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমানদের মাঝে ভ্রাতৃত্ব মজবুত না দুর্বল? ফিলিস্তিন মরে শেষ হয়ে যাচ্ছে, কেউ কিছু কয় না। কাশ্মীর মরে শেষ হচ্ছে, কেউ কিছু বলে না। তবে বেশি দিন দূরে নয়, ভারতের জালিমরা আল্লাহর ঘর যেমন টুকরা টুকরা করতেছে, খুব বেশি দিন দূরে নয়, ভারত টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ। দিন সামনে খুব ঘনিয়ে আসতেছে, খুব সামনেই, খুব বেশি দিন দূরে নয়, টুকরা টুকরা হয়ে যাবে, অস্তিত্বহীন হয়ে পড়বে ইনশাআল্লাহ। কিন্তু সম্পর্ক আমাদের মাঝে কমাতে হবে না বাড়াতে হবে? বাড়াতে হবে। নাম্বার 15 হলো অন্যায় অশ্লীলতা থেকে মুক্ত হয়ে ইহসান এবং ন্যায়পরায়ণতা, হাক্কুল ইবাদের কাজগুলো করতে হবে, যেটা আমরা জুমার খুতবায় প্রতিনিয়ত প্রত্যেক জুমার খুতবায় খতিবরা বলেন। আয়াতটা খুব দামি, আয়াতটা খুব ব্যাপক বিস্তৃত আয়াত, অনেক মজবুত আয়াত। শুধু একটা আয়াত যদি আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হতো, দেশটা জান্নাত হয়ে যেত।
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون।
জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নাহাল আয়াত নাম্বার 90। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কাজের আদেশ দিয়েছেন, তিনটা কাজের নিষেধ করেছেন। এই তিনটা আদেশ এবং তিনটা নিষেধ যে বান্দা ফলো করবে তার জন্য জান্নাত হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আসেন দোয়া করি।